ক্ষমতার মালিককে, চেয়ারের মালিককে, চেয়ারে বসায় কে, চেয়ার থেকে নামায় কে? অথচ আমরা মনে করি চেয়ারে বসা মেম্বার চেয়ারম্যানেরা, অথচ আমরা মনে করি চেয়ার থেকে নামায় এমপি মন্ত্রীরা। এজন্য আমরা নেতা নেত্রীকে জাতির পিতা মনে করি। অথচ কোরআনুল কারীম জানিয়ে দিলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইলা আখিরিল আয়া। বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, আল্লাহ পাক সকল মুসলিম উম্মাকে জানিয়ে দিলেন, আমি আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে সকল মুসলিম উম্মার জন্য জাতির পিতা হিসেবে ঘোষণা করে দিলাম। তাহলে মুসলমানদের জাতির পিতার নাম কি? হযরতে ইব্রাহিম। সবাই আমার সাথে একটু স্লোগান দেন, জাতির পিতা ইব্রাহিম, বাকি সব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম। যারা নিজেদেরকে জাতির পিতা দাবি করে তারা কি বুয়ে? আসতে কেন? জোরসে বলো। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তবে তিনি যদি ভিন্ন কিছু চান সেটা আলাদা। তার বিশাল সাম্রাজ্য আসমান জমিন পরিবেষ্টন করে আছে। এ উভয়টির হেফাজত করার কাজটি কখনো তাকে পরিশান্ত করে না। তিনি পরম ক্ষমাশীল, অসীম মর্যাদাবান। এ হলো আয়াতের সরল তর্জমা। এই আয়াতের ব্যাখ্যা আমি নাঈমুর রহমান আল জাবেরি যদি 5-6 দিন তাফসির করি, এই আয়াতের ব্যাখ্যা শেষ হবে না। কোরআন মাজিদের 114টি সূরার মধ্যে সবচেয়ে বড় সূরা আল বাকারা। আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। ফজিলত হচ্ছে এই যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াত পাঠ করবে তার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে, তার শুধু একটাই বাধা, মৃত্যু। আরেকটা ফজিলত হচ্ছে এই যে ব্যক্তি ঘর থেকে বাহির হইবার আগে আয়াতটি পাঠ করবে তাকে আল্লাহ বিপদ আপদ থেকে মুক্তি দেবে। অথচ কোরআনের ফজিলতগুলো আমাদেরকে শেখানো হয় না। আমাদেরকে শেখানো হয় কিভাবে সুদ ঘুষ খাইতে হয়, কিভাবে জেনে বিচার করতে হয়, কিভাবে চেয়ার নিয়ে মারামারি করতে হয়। তাহলে আমরা কোথায় আছি? ঘুমিয়ে আছি। তাই আমাদেরকে জাগার দরকার আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, ঠিক না? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে।
নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাগে স্বাধীনতারে কোলে, তারা নাকি কথা বলে বাগে স্বাধীনতারে কোলে। ও কথা বললে তুমি বলবে তোমায় ছোট্ট ছেলে। তোমাকে জাগাতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালায় অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামিক চ্যানেলগুলি বাছাই করে বন্ধ করে। সিরিয়ার দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, সিরিয়ার দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। ঠিক না বে ঠিক? এগুলো কিসের কারণে? এ সমাজে কোরআনের আইন নাই বলে। যদি এ সমাজে কোরআনের আইন থাকতো একজন মুনাফিক মুনাফিকি করতে পারতো না। রব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে এই, মুনাফিকরা যখন নবীজির কাছে আসে তখন বলে, হে মুহাম্মদ, আমরা তোমার সাথে আছি। আল্লাহ পাক সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা মিথ্যাবাদী। মুনাফিকরা যখন মুসলমানদের কাছে আসে তখন বলে, আমাদের টাকা দাও, পয়সা দাও, আমরা মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, তোমাদের ছেলে মেয়েদেরকে দিন শিখাবো। সেই মুনাফিকরা আবার কাফেরদের কাছে যেয়ে বলে, আমাদের টাকা দাও, পয়সা দাও, আমরা মুসলমানদের ভিতরে দলাদলি সৃষ্টি করাবো, তাদের ছেলে মেয়েদেরকে অমানুষ বানাই দিব। এর বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের দেশের কিছু কিছু মাদ্রাসা। আমি তো এখনো ছাত্র মানুষ, আমাকে ভর্তি করানোর জন্য আমার আব্বু অনেক মাদ্রাসায় গিয়েছে। এক মাদ্রাসার ঘটনা বলি, সব কথার পরে আমাকে বললো একটা কেরাত বলো। আমি তখন বললাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমানতু বিল্লাহ সাদাকাল্লাহুল আযীম। এই সুরে কেরাত পড়া বেদাত। আমার আব্বু বলল, কেন বেদাত? আপনি বুঝবেন না। তারপরে বলল, এই টুপিও বেদাত। আমার আব্বু বলল, কি টুপি লাগবে? তখন উনি বললেন, পাঁচকুল্লি টুপি লাগবে। পাঁচকুল্লি আর এই টুপির মধ্যে পার্থক্য কি? তখন বলল, পাঁচকুল্লিটা পাঁচটা আমল। মাদ্রাসায় ভর্তি করাতে এলে এত প্রশ্ন করেন কেন? স্কুলে ভর্তি করাতে গেলে তো এত প্রশ্ন করেন না। আমার আব্বু বলল, স্কুলে তো বই ফ্রি দেওয়া হয়, স্কুলে তো উপবৃত্তি দেওয়া হয়। তখন উনি বললেন, আপনি মনে জামাতে ইসলাম করেন, এটা আলিয়া মাদ্রাসা নয়, এটা কাউমি মাদ্রাসা। কে কৌমি কে জামাতি লাগছো মারামারি, সে সুযোগে নাস্তিক মুরতাদ করে বাহাদুরি। কে কৌমি কে জামাতি লাগছো মারামারি, সে সুযোগে নাস্তিক মুরতাদ করে বাহাদুরি। এই যে আমার আব্বুকে জামাত ইসলাম বলে মনে কষ্ট দিল, আমি তো এখনো ছাত্র মানুষ, আমি কি চাইলে অন্য সুরে পড়তে পারি না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরকম বাড়াবাড়ি করার আলেম আছে না নাই? মোবাইলে ইউটিউব খুললে পাবেন একদল আলেম আছে যারা সহিহ হাদিস খোঁজে। রমজান মাস আসলেই বলে, ভাই 20 রাকাত তারাবির নামাজের হাদিস নাই, 8 রাকাত পড়লে ভালো হয়। ভাই একসাথে মোনাজাতের কোনো হাদিস নাই, একলা করলে ভালো হয়। যারা এসব হাদিস নিয়ে বাড়াবাড়ি করেন তাদের কাছে আমার প্রশ্ন, আরও তো কিছু হাদিস আছে, যেমন নবীজি একদিন দাঁড়িয়ে পেশাব করেছে, আপনারা কি প্রতিদিন করবেন নাকি? এটা তো হাদিসে আছে। যারা এসব ছোটখাটো হাদিস নিয়ে বাড়াবাড়ি করেন তাদের কাছে আমার প্রশ্ন রইল, পৃথিবীতে কি নবীজির অনেক সুন্নত চলে যাচ্ছে? ওই ব্যাপারে তো কথা বলেন না। পৃথিবীতে বিশ্বনবীকে বারবার নাস্তিক মুরতাদের গালি দিচ্ছে, ওই ব্যাপারে তো কথা বলেন না। তাহলে দাবাতে দাবাতে বেশ কম আছে না নাই? এক দাবাত দিয়েছেন আল্লামা সাঈদী। আমরা যখন পরিবারের সবাই কোরআন পড়তে বসি তখন আমার বোনেরা বলে, আব্বু আপনাকে দেখতে আল্লামা সাঈদীর ছেলের মতো লাগে। তখন আমার আব্বু গর্ব করে বলে, সত্যি আমি নাসির খান যদি আল্লামা সাঈদীর ছেলে হতাম আবার জীবনটা ধন্য হয়ে যেত।
সে সুবাদে আমি নাঈমুর রহমান আল জাবেরি বলি, আমি নাঈমুর রহমান আল জাবেরি যদি আল্লামা সাঈদীর নাতি হতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত। এরকম কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক দরকার আছে না নাই? কোরআনওয়ালাদের ব্যাপারে আল্লাহ পাক জানিয়ে দিলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। মোমেনের বৈশিষ্ট্য হচ্ছে এই, মোমেনরা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। অথচ আমাদের দেশে নামাজ প্রতিষ্ঠা নাই, যাকাতও আদায় নাই। যে নামাজের জন্য বিশ্বনবী রক্ত ঝরিয়েছে সে নামাজ নিয়ে আমরা মাথা কামাই না। আমরা মাথা কামাই কে চেয়ারে বসবে, কে কাকে চেয়ার থেকে নামাবে। এই জন্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কত মহান সেই পূর্ণময় সত্তা যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব, সৃষ্টি জগতের সব কিছুর উপর তিনি একক ক্ষমতাবান। তাহলে ক্ষমতার মালিক কে? চেয়ারের মালিক কে? চেয়ারে বসায় কে? চেয়ার থেকে নামায় কে? অথচ আমরা মনে করি চেয়ারে বসা মেম্বার চেয়ারম্যানেরা, অথচ আমরা মনে করি চেয়ার থেকে নামায় এমপি মন্ত্রীরা। এই জন্যে আমরা নেতা নেত্রীকে জাতির পিতা মনে করি। অথচ কোরআনুল কারীম জানিয়ে দিলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইলা আখিরিল আয়া। বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার আল্লাহ পাক সকল মুসলিম উম্মাকে জানিয়ে দিলেন, আমি আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে সকল মুসলিম উম্মার জন্য জাতির পিতা হিসেবে ঘোষণা করে দিলাম। তাহলে মুসলমানদের জাতির পিতার নাম কি? হযরতে ইব্রাহিম। সবাই আমার সাথে একটু স্লোগান দেন, জাতির পিতা ইব্রাহিম, বাকি সব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম। যারা নিজেদেরকে জাতির পিতা দাবি করে তারা কি বুয়ে? আসতে কেন? জোরসে বলো, হচ্ছে না তো? যারা বাবা নিয়ে বাড়াবাড়ি করেন, যারা সম্মান নিয়ে বাড়াবাড়ি করেন, যারা শেয়ার নিয়ে বাড়াবাড়ি করেন, তাদের ব্যাপারে আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, হে নবী, পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দেন, সম্মান দেওয়ার মালিক আমি, অসম্মান করার মালিকও আমি। এতদিন যারা সম্মান নিয়ে বাড়াবাড়ি করেছিল তারা মিডিয়ার সামনে এসে বলতো, আমরা 80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে দিন শুরু করি। অথচ 5ই আগস্ট যখন পালিয়ে গেল তখন ছাত্রছাত্রী পুরো তন্ন তন্ন করে দেখলো একটা কোরআন মাজিদ, একটা জায়নামাজ পাওয়া গেল না। অথচ মিডিয়াতে দেখলাম বড় বড় রাজহাঁস পাওয়া গেল, দামি দামি জিনিসপত্র পাওয়া গেল। তারা যদি কোরআন শিখতো, তারা যদি কোরআন মানতো, তারা চেয়ারে বসে বলতো, চলো আল্লাহর কথা বলি, চলো আল্লাহর পথে চলি, চলো আল্লাহর দিন কায়েমে দিন গড়ি, কোরআন শিখি কোরআন পড়ি, চলো কোরআন শিখি কোরআন পড়ি, চলো কোরআন শিখি কোরআন পড়ি। এই কোরআনে আছে গরের কথা, এই কোরআনে আছে পরের কথা, এই কোরআনে আছে গরের কথা, এই কোরআনে আছে পরের কথা। বলে নাসির খান হতে হবে সাবধান, কোরআন অনুযায়ী সমাজে গড়ি, কোরআন অনুযায়ী দেশ গড়ি। কোরআন শিখি কোরআন পড়ি, চলো কোরআন শিখি কোরআন পড়ি। কোরআনের সুফল কখন পাবো? যখন কোরআনের খাদেমরা পার্লামেন্টে যাবে। সূরা আল কাসাসের 5 নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, যারা আমার এই জমিনে নির্যাতিত, যারা আমার এই জমিনে কোরআনের জন্য রক্ত ঝরাবে, তাদেরকে আমি অবশ্যই দেশের নেতা বানাবো। তাহলে আমাদেরকে নেতা নির্বাচন করার দরকার আছে না নাই? তাহলে আমাদেরকে পার্লামেন্ট চেঞ্জ করার দরকার আছে না নাই? সময় সুযোগ এখনই এসেছে একটা বার কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার। সময় সুযোগ এখনই এসেছে একটা বার কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার। তাহলে আমাদেরকে চেয়ারগুলো ভালো লোক দিয়ে সাজানোর দরকার আছে না নাই?
এতক্ষণ যে আয়াত থেকে কথা শুনেছি সেই আয়াতের নাম কি? আয়াতুল কুরসি। কুরসি অর্থ কি? আল্লাহ পাকের কুদরতি চেয়ার। এই চেয়ারের সৌন্দর্য বর্ণনা এই পৃথিবীর কোনো মানুষ পারবে না। এই জন্য আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তাহলে বোঝা গেল চেয়ারে বসান যিনি, চেয়ার থেকে নামানো তিনি। এতক্ষণ কোরআন থেকে যে কথাগুলো শুনেছি, আমি সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।